মাথায় কাপড় দিয়ে ধরছে বেশ, আপনারা কিন্তু খায়েন না ক্র্যাশ।
মেরা
খাইব ফাও দিব লারা, মধু খাইব সারা বেলা।
এসব কি বলছেন আপনি?
ভাই যখন পিছন দিয়ে গুঞ্জিকা সেবন করার ফলে বাইরে এই ধরনের গাড়িতে উঠানোর ইচ্ছা জাগে।
আরে আমি কাছে এলে তোমার টেনশন কমবে?
টেনশন কমবো কিনা জানি না, কিন্তু আমার হাগা কমবো। 3 দিন ধরে আমার হাগা আইতাছে না। সিনেমায় তো সবাই কপি করেন, যদি কারো বাজেট কম থাকে আল্লু অর্জুন ইনি বাংলার আল্লু অর্জুন, আপনারা নিতে পারেন। সেই নাচ করে কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম খালা।
আপনার পোলাটারে তো খাইয়া দিলাম।
খালায় যখন ইয়াং পোলাদের খাইয়া দিব, খালু তো অবশ্য চিপায় যাইবই।
ও শিট।
যদি কখনো দেখেন এই ধরনের রোগী আপনার আশেপাশে, দিবেন তালি, মারবেন গু, তার মুখের মধ্যে দিবেন গালি।
আমার মনটা বইরা গেছে ভাই।
যদি থাকে আপনার মধু, তাহলে আপনি হাজার ছেলের জাদু। আমাদের মানিও নাই হানিও নাই, তাই সাফা পুরে দেখা কাম চালাই।
আমার 14 গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়।
তাইলে স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আরে ভাই সম্মান পরে করেন, যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো করেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে subscribe করেন। তা দেখা হবে সামনে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।